আমি আমার শাশুড়ি আম্মুর বাসায় যাচ্ছি, পিঠা নিয়ে যাচ্ছি। আর আমার শ্বশুর আব্বু হচ্ছে বাসায় ছিল না এতদিন, বরিশাল। আর এই যে আমার বালা দুইটা কেমন লাগে, এটা আল্লাহ ভেঙে গেছে, এত নরম হয়েছে। বিসমিল্লাহ। আমার আপুদের জন্য আমি এরকম কিউট কিউট বোরকার ব্যবস্থা করব, ঠিক আছে?
আমার সতীনরে নিয়ে, জামাইরে নিয়ে, আর এই যে আমি কই আসছি?
আমাদের বাসায়।
সিমিদের বাসায়। যে গরু গোস্ত রান্না হচ্ছে, সবাই রান্ধে, আব্বুও রান্না করে। দেখছেন, দেখেছেন ছেলে, এই হচ্ছে আমার শাশুড়ি, আমার শখের বড় ছেলে। এটা হচ্ছে আমাদের অ্যাক্সিডেন্টের চিংড়ি মাছ। বিসমিল্লাহ। একটা খান, দুইটা খান।
দুপুরে আগে বাদ দিয়ে ভুল করছিলাম আগে।
নরম হয়ে গেছে একদম।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, কেন বলেন তো? আমি আমার শাশুড়ি আম্মুর বাসায় যাচ্ছি, তাই আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করেন। ভাইবেন না যে আমি থ্রি পিস পরে যাব, আমি কিন্তু হচ্ছে একটা বোরকা পরবো। তা আমার থ্রি পিসটা কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার বালা দুইটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানায়েন সবাই। হ্যাঁ, কালকে আমি পিঠা বানাইছি, তো পিঠা নিয়ে যাচ্ছি। আর আমার শ্বশুর আব্বু হচ্ছে বাসায় ছিল না এতদিন, বরিশাল ছিল, ওইখান থেকে আসছে। আমি বলতেছি যে <clears throat> কালকে আসবো, তা আব্বু বলতেছে, আমি বলতেছি যে গরু গোস্ত না আনলে আসবো না। তো সকালবেলা আমার শ্বশুর আব্বু গরু গোস্ত নিয়ে আসছে, নিয়ে ভিডিও কল দিতেছে, কয় কি এখনো কেন আসো না? তো এখন হচ্ছে যাব আমার শ্বশুর বাসায়, মানে আমার শাশুড়ি আম্মুদের বাসায়। চলেন আজকে আপনাদের সঙ্গে নিয়েই যাই নাকি? চুড়ি পরছি আমি, চুড়ি পরলে আমাকে কেমন লাগে? সবাই বলে আপু আপনি চুড়ি পরেন না কেন? আমার চুড়ি পরতে ভালো লাগে না, এর জন্য পরি না। হচ্ছে আমার শাশুড়ি আম্মুর জন্য পিঠা নিব, এইটার ভিতর করে নিব। এটা বুদ্ধিটা দিল আমার মা। বললাম কি মা কিভাবে নিব? মা পরে বললো কি তোমার এই ডিব্বার মধ্যে করে নাও। এখন বিসমিল্লাহ বলে উঠানো শুরু করি। এটা আল্লাহ ভেঙে গেছে, এত নরম হয়েছে। বিসমিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব পিঠাই কি ভেঙে যাবে? না। এদিকে একটু দেখাও পিঠাগুলারে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে এই যে এই বোরকাটা পরছি আমি, কেমন লাগতেছে আপনাদের দেখাই, চলেন একটু আলোতে যে। এই যে এখন সবাই কমেন্ট করে ভরে ফেলবেন আপু বোরকাটা কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন। আপনারা যদি এরকম বোরকা নিতে চান তাহলে আমাকে বেশি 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 করে কমেন্ট করেন। আমার আপুদের জন্য আমি এরকম কিউট কিউট বোরকার ব্যবস্থা করব, ঠিক আছে? আমার কাছ থেকেই নিতে পারবেন।
ওকে, চলেন এখন হচ্ছে এর জুতাটা পরবো, এই জুতাটা পরবো, এই ব্যাগটা নিব। ব্যাগটা হচ্ছে বের থেকে নিয়েছিলাম, বে বে বে, ঠিক আছে। বের ব্যাগগুলো অনেক স্টাইলিশ, অনেক সুন্দর। এখন হচ্ছে ও পুরোপুরি অন্যভাবে অন্য সাজে রেডি হচ্ছে, মোটে আমার সাথে ম্যাচিং না, তাও একটু মিলে গেছে, বুঝছো?
সব পিছন পিছন ঘুরো না,
তুমি আমার সাথে একটু মিলে গেছো।
পিছন পিছন ঘুরো না,
তা ঘুরবো না কেন? ঘুরবো না?
দূরত্ব বজায় রাখো।
আচ্ছা ঠিক আছে, যাও। এই যে দরজা লাগাই দিলাম, ব্যালকনি আর কি।
আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমার বর এখনো রেডি হয় নাই, বুঝছেন? তাহলে বুঝেন আমার কোনো মেকআপ টেকআপ কিছু লাগে না, আর সে বান্দা এখনো রেডি হয় নাই। ভালো লাগে বলেন রেডি হয়ে বসে থাকতে? ভালো লাগে না। আমরা বের হয়ে গেছি আমার সতীনরে নিয়ে, জামাইরে নিয়ে, আর এই যে আমি পিঠা ওই এখানে রাখছি, অনেক সাবধানে সাবধানে যাইতে হবে। কই আসছি?
আমাদের বাসায়।
সিমিদের বাসায়। এই যে এই যে এই যে সেই খাট, অ্যাক্সিডেন্ট করছিল কিন্তু ঠিক আছে।
ঝড়ে পানে বাচ্চা
এই যে এখন খুইলে টুইলে রেডি হই, চলে এসেছি।
এটা আমার
এই গরম
বাটিতে উঠে নাও,
তো এই সেই পিঠা কই
দিয়ে দিছি, রেখে দিছি।
ওই যে বাটিতে উঠে নিয়ে নাও।
রাখছো? এই যে গরু গোস্ত রান্না হচ্ছে।
পুরো পুরো গ্রাম বেরোলে গেল কিসের? দাঁড়াও
ভাবিছিলাম কি আমি আইসে হয়তো বা রান্না করবো, আম্মু এই জন্য আস্তে আস্তে রান্না করছে,
মা, কি রাঁধছো তুমি?
পোলাও মোলাও কেউ খায় না, খাইতে
ভাত না? ওরে বাবা, আমার খুব ডাইজেস্টিভ বাজে অবস্থা।
কিন্তু সে কি আর কপাল, এই যে আম্মু রান্না করে রাখছে।
গ্যাসের ওষুধ থাকলে এখন মারতে হবে দুটো।
আছে।
এরা দুইজন এত কথা কবে না এখন।
ওরে
এখন এই যে আমি রান্না করতেছি, মানে আমি না, আম্মু রান্না করে রাখছে। ভাবছিলাম আম্মু যে আমি এসে হয়তো বা রান্না করতে পারবো না, এই জন্য আম্মু ধীরে ধীরে রান্না করে, কিন্তু এর যে পোলা রেডি হয় না। আমি রেডি হয়ে বসে রয়েছি, আমি রেডি হয়ে বসে হচ্ছে কি করবো, ও রেডি হয় না, পরে তেলাইতে তেলাইতে পরে রেডি হয়েছে। আর মেইন হচ্ছে আমাদের গাড়িতে হচ্ছে সমস্যা, মানে আমাদের বাইকে, এবার ওটারে ঠিক করাইতেই হবে। এই যে হ্যাঁ আজান দিয়ে দিছি। শাশুড়ি আম্মুর জ্বর আসছে, তাই না আম্মু?
ওই জ্বর লেগে তো অপেক্ষা করছিলাম, দা এসে রান্না।
সে আর কপাল নেই, মন চাইলেও আসতে পারি না আমি একলা একলা। এবার ঢাইকে রাখি। তাহিনী স্কুলে না আম্মু?
হ্যাঁ, 4টে ছুটি
আজকে আমি হাতে চুড়ি পরে এসেছি, ভালো।
শ্বশুর বাড়ি বলে কথা, সব নিয়ম কানুন মাইনে চলেছি। তাই করতে
সব নিয়ম কানুন এমনি আমি চুড়ি পরি না, আমার আছে, আমার পড়তে মন চায় না, সবই আছে, কিন্তু আমার মানুষে কয় কি আমি নাকি মানুষেরও দেখাই, শো অফ করি, আমার যা আছে আমি কাউরে দেখাই না।
দেখা গেছে।
দেখা যাক সমস্যা কি।
তাতে কি হয়েছে?
করে খাচ্ছে দেখ।
আব্বু 200 টাকা দিয়ে কি কিনছে আম্মু কয়?
কাঁসার থাল,
কাঁসার থাল কিনছে 1400 টাকা দিয়ে, আম্মু কয় 200 টাকা দিয়ে কিনছে। সবাই রান্ধে, আব্বুও রান্না করে, দেখছেন সবাই হচ্ছে শেফ। হ্যাঁ,
না খাও।
কালাবুনা,
গোস্ত গোস্ত এখন ই করতেছে,
কালাবুনা
জিরা দিবে না?
এ যা ছোট করে লও, ওই যে জিরে নিচে, জিরে নিচে, ওই যে জিরে ডিব্বা নিচে।
পুইরা যাইতেছে,
তুমি করে দাও।
আব্বু করুক।
কয়টায় বলা রে?
আমাদের 4টায় ছুটি, 4টে
কয়টায়? 4টায় কি? ও প্রাইভেট আছে নাকি আবার? কোচিং কোচিং বলে নাই যে করবে।
কোচিং আছে। কোচিং বাধ্যতা, করলেও টাকা দিতে হবে, না করলেও দিতে হবে।
এখন তো কোচিং 10-এর বছর তো 9-এর থেকে করে মানে।
আমার শাশুড়ি আম্মুর শখের ফ্রিজ, এই যে হচ্ছে তার বড় ছেলে, এই দেখেন কি করেছে, দেখেছেন? এই যে দেখেছেন ছেলে, এই হচ্ছে আমার শাশুড়ি আমার শখের বড় ছেলে।
আলু
কি করছেন আম্মু? বলছে আপনার শখের বড় ছেলে, আপনার ঘরের আসবাবপত্র দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে হচ্ছে রাইস কুকার।
ওর উপরে নির্যাতন চলছে,
ও বাইসে আছে, এই তো
সবাই করছে ওর উপরে নির্যাতন।
নির্যাতন।
আমার তাহিন যাবে
এটি তো বাড়ি আছে, এই যে সসপেন তুমি এই পা না, এই তো বাড়ি সব।
বাড়ি,
হ্যাঁ
বড়টা তো সবই বাড়ি, এগুলো তো আনাই হয় নাই।
আমি তো কইলাম আর তাই যে এইরকম
বড় তাই সস্তান বড়গুলো ছিল না।
সবসময় বড় রয়েছে বাড়ি
বাড়িতে নিয়ে আসতে হবে সব। এই ডাইনিং এর আলো নাই।
না লাগানো আর লাইট আছে আপনি ঘরে?
এই যে আমাদের গাড়ির চাক্কা দেখছেন।
লাইট লাগাই দিয়েছে।
না, তাহিন নিয়ে গেছে।
তুমি
ইংলিশ।
ইংলিশ কি বাড়ির কাজ নাকি?
হ্যাঁ, আমারই করা লাগে, স্কুল থেকে আর করে দেয় না।
হ্যাঁ তাই তাই।
হ্যাঁ,
সিমির হাতের লেখা দেখাও একটু সবাইকে, দেখি এই পাশে। বাবা স্টার পাইছি, স্টার।
ওই যে পাইছি তো, কিন্তু একটা মেয়ে নাড়া দিছিল দেখি না, এর জন্য একটু টি তেমন হয়েছে।
তারপরে এটা কি পাইছো?
লাভ পাইছি।
লাভ পাইছো, এটা কি ভেরি গুড। তারপর এই সিমির সব একদম 100 100।
এই ক্লাসের ম্যামরা অনেক ভালো।
তাই তোমাকে আদর করে, এটা লাভ দিছে দেখছো?
হ্যাঁ, আমার আগের খাতায় একটা বড় একটা লাভ দিছে,
এ খাই, এই
তাই কি কমলা, কমলা নিয়েছে
এই দেখো।
কি গন্ধ লাগিয়েছে নাদের মজা কয়টা কেজি আব্বু?
আব্বু। শুইলা দাও তো।
300 করে আনছি আমি, দেশে 350।
কম এনেছে দাম নাই তো 340।
340। হ
তাহলে নিলে না
নড়াইল কিনে তোর ঘুরে কিনে দিছি 2 কেজি 350 করে।
এইটা এইয়া এইটি ওই
হ্যাঁ
নড়াইলের দাম কম কে?
ভালো আমাকে দেশি, কারণ এই দেখো ছোলা চলতে কেমন খাইতে
এইটাই ভালো, এটা খালি চলতে কষ্ট, খাইতে।
খাইতে মজা, এটা খাইতে মিষ্টি বেশি।
মজা, ঠিক আছে ঠিক আছে।
কি পায়ে গন্ধ?
মুজা কয়টা জোড়ায়? কয়টা জোড়া মুজা?
তাই না আসছে স্কুল থেকে,
গামছা কইছি আমি।
গামছা ভিজাই দিছি,
আমি জানি না। উফ, আমার গামছা দিয়ে বসে।
দইলে দাও ওইখান থেকে।
মুছতে দাও।
আহ আহ, আমার এটা হলো শয়তান।
তুই পাও মুছবি এটা? পা মুছছিস না।
মুছলে আম্মু মরে, ওদের পা মুছলে আম্মু মুখের না অজ্ঞান যে দুনিয়া ত্যাগ করবে।
হ্যাঁ,
আম্মু তোমার গামছা দিয়ে পা মুছছে।
ওই ঘরে পুরান গেঞ্জিটা না আছে টেবিলের উপরে,
আমার কোন গামছা দিয়ে পাবো?
না না মুছে না।
কি বা মুছছি?
পা মোছে নাই, পা মোছে নাই, খালি একটু মুখ মুছছে,
তোলাই গেলাইছে।
গ্যাস্ট্রিকের বড়ি
খালি একটু।
না কমলা খা মিষ্টি।
হ্যাঁ শুইলে দিক। কমলা বুদ্ধি আছে, কমলা একজন দিয়ে সুলাই খাইতে হয়, নাহলে তিতা হয়ে যায় হাত, পরে খাইলে তিতা লাগে। সিমি লেখাপড়া করতেছে, তাই না সিমি?
হ্যাঁ,
সিমি হচ্ছে গুড গার্ল, সবার সপ্তাহ সিমির লেখাপড়া। ও সবার আগে ঘুম দিয়ে উঠে। কয়টার সময় স্কুলে যাও তুমি?
আর 6টার
6টার সময়,
8টায়,
সরি,
সরি 8টায়।
সরি
হ্যাঁ।
মনে নাই।
আর মাদ্রাসায়?
ওই যে 2টার সময়
2টায়,
তারপরে প্রাইভেট কয়টায়?
4টায়, 4টায়।
বিকালে।
একটার পর একটা আছে। বেচারির এইটুকু একটা মাথা, তাহলে ও বড় হবে কেমনে কন? এত যদি ওর চাপ থাকে, আর ওর ব্যাগে তো থাকে মনে করেন 10 কেজি ওজন মিনিমাম, নাকি থাকে 10 কেজি ওজন?
মাত্র দুইটা বই দিছে
তোমার বই অনেক দেখো।
কারে কারে সিমি রে?
স্কুল।
ঠিক আছে,
বই মাত্র দুইটা দিছে।
কোন ক্লাসে ও?
কেডা?
অনেক।
তাই গন্ধ বেড়েছে। সিমি এত পোলাপান আদর করে, দেখো
মজা, এটা আরেকটু
দাদা
ও নিজেই দাঁড়াইতে পারে না সুজাই, ও আর একটা বাবু করলে নিছে।
না তোমার এইটা সরাও, এখন তোমার পড়তে হবে না, যাও ওইখানে যাও।
দাদা
কে আরেকটু।
আম্মু
কত ও আব্বু কত দরকার নেই থাকে।
আরো বই দাঁড়াও নিয়ে।
ওই সাবজেক্টে সিমেন্টে পড়াবি না,
পিঠা সব ভেঙে শেষ।
তো জম্মের খাওয়া
ওটা দাও আমারে,
জম
খাবা পিঠা খাওয়া লাগলে জল খায় না।
গণিত দুইটা।
অগো দাও, দাও।
দিতেছি দিতেছি।
দেবে দেবে, আমারই দেওয়া লাগবে না, আমি খাব না।
এর আগের বছরে
না না
আমি কিনে আনছি 1000 টাকা দিয়ে ইউজ করা।
আগের বছর তো আবার এবছর তো কি আবার গণিত
দেখছো পিঠে বেসছে।
বীজ একদম।
দুইটা দুইটা গণিত দুইটা।
আব্বু কেমন হয়েছে? মজা?
গণিত দেখে
গুড়টা সেই ভালো। আব্বু আমি মোটা হাফ কেজি গুড় আনছি, যে ভালো হইলে আরো আনবো।
আগে মাইয়া গো বইতেছে আমারে, যেমন নাম ফারিয়া
গুড়ের কেজি মোটে 220 টাকা।
কোন জায়গায় এটা?
আঞ্জুমান তৃষা।
ওই সে ওই যে আমাকে ধামরাই বাজার এক মুরব্বি বেটা, হ্যাঁ
তাহলে
এ তো উঠানো যাচ্ছে না।
গুড় ভালো, একের গুড়
একের গুড় 220 টাকা মাত্র কেজি।
240
আর অনলাইনে আমি গুড় দেখছি 600 টাকা কেজি যশোরের গুড়।
ইতিহাস নিয়েছো? হ্যাঁ,
না
না, এই যে অর্থনীতি, যে
বরিশালে ওই যে পরশুদিন 300 টাকা চাইছে, তাকে ওই আখের গুড় দিয়ে
ইয়া দেশ ওই ইতিহাস বই
এই যে অর্থনীতি
খেজুরের গুড় দিয়ে বেচে।
না না একের গুড় না আব্বু, গুড়ে দিছি, এত সুন্দর গিরান বের হয়েছে।
ইতিহাস না না কমার্স আর আমরা বাইরে স্পেশাল এই জন্য
ভালো দেওয়া যায়।
কেমন হয়েছে পিঠা?
ভিজানো তাও চলবে না।
হ্যাঁ আম্মু কেমন হয়েছে পিঠা?
অনেক অনেক মজা।
পানি নিয়ে
সাড়ে কোন আর
ওই যে আব্বু চাটতেছে, ওই যে
চাষাই চাটে দেখাও
আব্বু চাটে, তাই না চুমুক দেয়।
মায়ের লেগে এটুকু আমার মায়ের একলা লাগে।
ফ্রিজে ঢুকে দাও। চাবি কই?
একটা দে, একটা দে।
এটা হচ্ছে আমাদের অ্যাক্সিডেন্টের চিংড়ি মাছ। বিসমিল্লাহ। একটা খান, দুইটা খান।
আচ্ছা দে না, দে না, দে না,
জল খাইবেন না?
বাস বাস।
মরিচ তো ফাইরা দিছে,
আমার মরিচ
ওই ডলে ইয়ে করলো, মুইসলো
আলাম মরিচ।
ময়লা ফেলাও আর একটা কিছু দাও। ওইসব ওইসব দিও না, দিও না।
মুইসলো, এই যে আনছি প্লেট,
গোস্ত একটা খাইতে হইবে উঠাইয়া।
খাও।
খাও, এটি সুন্দর হয়েছে। বেশি সেদ্ধটা ভালো লাগবে না। এটা বাটি দাও ময়লা
ময়লার বাটি দে নামো, তুমি খাবা?
দে, এটি ভালো লাগবে। এটি খেলে কিচ্ছু হবে না, কোনো মশলা নাই।
মশলা কমাই দিছি
তোমরা অতিরিক্ত মশলা দাও, এই জন্য
আম্মু ভাত খাও না?
না তোমার দিয়ে আমি খাওয়াই, খাওয়াই আর দিয়ে খাও। হ্যাঁ
করে খাও তুমি, দেখি কেমন হয়েছে গোস্ত। খাইনি আগে,
এই বাড়িতে উঠে দে, দুপুরে দে,
মজা হয়েছে।
দুপুরে আগে বাদ দিয়ে ভুল করছিলাম, আগে
যেটি
না, আমি খাবো না।
চিংড়ি মাছ
নরম হয়ে গেছে একদম।
এখন যে বাড়িতে উঠে খাও, কাঁচা খাওয়ার মজাই আলাদা।
প্রেশার কুকার ছাড়াই অনেক মজা হয়েছে আমার,
এটা না না না
হ্যাঁ শুধু গোস্ত খা দেবো।
একদম গরু গোস্ত নরম হয়ে গেছে।
ওই যে মিষ্টি খাইছেন একটু ঝাল খা, একটা খা।
না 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 না, খামুই না, না, পেট ফুলে রয়েছে।
ওরা তাহিনের যে কি সমস্যা।
ওই যে ওই বাটিতে খাই এটা এখন, আপনারাও চলে আসেন।
এটা ওর না।
গরুর গোস্ত। ভিডিওটা কিন্তু এখন শেষ করে দিব। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, তাই না সিমি? আজকে কি আমরা চলে যাব? হ্যাঁ
না না
হ্যাঁ, না না না, যাওয়া না, যাওয়া না,
হ্যাঁ, আমরা একটু পরে হয়তো চলে যেতে পারি, বলা যায় না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই দ্রুত কমেন্ট করে জানান, নাকি
প্যান্ট
না দাদা যাক, তুমি যাওয়া না।
দাদা যাক আমি যাবো না?
মায়ের
প্যান্ট প্যান্ট
ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লাগলো।
মোজার সেই এটা জুতা আছে, এটা নেওয়া না, তাহিনের মোজা না
সিমিকে একটা সূরা শোনাবা?
প্যান্টের জুতা আছে না,
জুতা আছে
হ্যাঁ, কোনটা শোনাবা?
এটা মুজে লাগবে, পাউডার লাগবে।
আর সাদা জুতা, সাদা কেটস।
যেটা শোনাও নাই সেটা শোনাও।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি।
সুরা ফাতিহা ছিল,
ওটা তো শুনেছিল না ওই দিন
আর তুমি আলো কি কিনবা?
প্যান্ট দাও আমার।
লাইভে?
জানি না,
ওই দিন লাইভে শুনেছিল না?
মনে নাই।
আচ্ছা তাহলে আবার শোনাও নাও।
হ্যালো।
তাহলে থাক, এখন আমরা শুনবো না, তাহলে আমরা অন্য একদিন শুনবো, ঠিক আছে? এখন আমাদের ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।